তালাক দিবেন কেন মারবেন কেন তালাক দিবেন কেন খালি সামান্য কথাতেই তোকে তালাক দিলাম তোকে একশো তালাক তোকে এক হাজার তালাক তুই এখনই চলে যাও দুইজন শয়তানকে বোকা শয়তানে দুইজনকে বোকা বানালছে শয়তান দুইজনকে কি করেছে বোকা বানিয়েছে ও তখন বলছে তুই আমাকে এখনই তালাক দে তুই আমাকে এক্ষুনি তালাক দে তোর থাকবো না বাড়িতে তখনই বলছে যা তোকে এক হাজার দিলাম দিলাম তুই যা যা দুইজনই রাগে আছে আর রাগ মানুষকে বোকা বানায় আর তালা কেমন একটা জিনিস মজাক করে বললেও তালাক হবে তৎ করে বললেও তালাক তালাক হবে হবে ভালো অবস্থাতে বললেও হাইজ অবস্থাতে বললেও তালাক হবে কয়েকটা জিনিস আছে জিদ্দ হন না জিদ্দ না হাজলো হন না জিদ্দ হন তৎ করে বললেও চূড়ান্ত মজাক করে বললেও চূড়ান্ত তার একটা হচ্ছে তালাক তবে কথা যদি বলে তুই চলে যা তোকে বাড়িতে রাখবো না তুই চলে যা তুই যাস না কেন তুই এখনই যা তুই বুঝতে পারিস না তোকে রাখবো না মায়ের কি বুঝতে পারিস না এইগুলো কথাতে তালাক হবে না তালাক শব্দ মুখে বলতে হবে তোকে তালাক দিলাম আর যত নোংরা কথা আছে ঝগড়ার মধ্যে তুই আমার বাপ তুই আমার তুই আমার বা তুই মুক্ত মুখ এইসব কোনো কথাতে তালাক হয় না সব ফালতু কথা কটু কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ আপনার স্ত্রীর জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না চাচির বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি মায়ের বাড়ি দাদির বাড়ি কোনো বাড়ি যেতে পারে না জরুরি প্রয়োজন ছাড়া তার নাম স্বামী তার নাম পুরুষ তার নাম স্বামী তার নাম পুরুষ কাপুরুষের পরিচয় দিয়ে একটা মূর্খ মানুষ স্বামী সংসার নষ্ট করেছে উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন আরেকটা হাদিস আপনার জন্য জান্নাত যত সহজ পুরুষের জন্য জান্নাত তত সহজ নয় আপনার জন্য সহজ চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন এক পাঁচ পাঁচাক্ত সালাত দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লুপ্ত না হওয়া তিন স্বামীকে মেনে চলতে হবে তিতা লাগলেও মিঠা লাগলেও আব্দুল রাজাক সাহেব আপনি তো বলার কাজ বলে দিচ্ছেন আপনি তো জানেন না আমার স্বামীর মুখ কত খারাপ আমার স্বামীর মুখের ভাষা খারাপ আমি তার মুখখানের দিকে তাকাতে পারি না দেখতে ভালো লাগে না ঠিক আছে আপনার আপনার কথা ঠিক। আপনাকে গালি দেয় এই কথাই ঠিক আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার দিনী ভাই আপনার কাছে থেকে বলছি যে আপনি মেনে নেন এর পরেও মেনে নেন ভালো হবে মাস মাস কথা বলছেন না এক গ্লাস পানির প্রয়োজন হলে বেটিকে বলেন খালেদা তোর বাপকে পানি দিয়ে একটু কিছুর প্রয়োজন হলে বৌমাকে বলেন যে খালেদা তোমার শ্বশুরকে এটা দিয়ে আস আর কেউ যখন না থাকে নিরুপায় হয়ে যখন আপনাকে এক গ্লাস পানি দেওয়া লাগে তখন একটা পানি নিয়ে এসে এভাবে রেখে থ্যাক করে রেখে চলে যান এই সংসার চলবে না আপনার জন্য আল্লাহর নবী অনেক খোলা অনুমতি দিয়েছেন সহজ আপনার জন্য আপনি সংসার করিয়েন না কাজের কাছে যান না দাবি নামা লিখে খোলা তালার একটা করে দেন মোহর আপনি ফেরত নিতে মোহর আপনি টাকা পয়সা আপনি ফেরত পাবেন না কোনো কিছু যা কিছু দিয়েছে মোহর আপনি পাবেন না বাস কাজের কাছে যে খোলা করে নেন পথ খোলা আছে স্বামী যতই ভালো হোক না কেন স্ত্রী ইচ্ছা করলে স্বামীর কাছে খোলা তালাক নিতে পারে সংসার করব না আপনার সাথে আমি সংসার আমি আপনার সাথে করব না পথ আছে আল্লাহ নামী পথ দিয়ে গেছেন হাদিস বোখারি মুসলিমের আপনি মাস মাস স্বামীর সাথে কথা না বলে কেমনে থাকেন চলে কেমনে কি আপনি আমাকে বুঝাতেন চা তাহাজুদ পড়া ওইসব তাহাজুদ লাগবে না ওইসব পাঁচাত্তর সলাপ লাগবে না আপনার স্বামীর মুখ খারাপ হোক বেঁকা হোক গালি দেখ যাই দেখ আমি পরামর্শ দিচ্ছি আপনি মেনে নেন যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে আপনি এভাবে থাকিয়েন না চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার কাছে খোলা তালাক করে নেন তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভব বসেন আর নাহলে ছেলেদের সাথে থাকেন মেয়ের কাছে থাকেন কোনো সমস্যা নেই আপনি এভাবে সংসার করিয়েন না তিন স্বামীকে মেনে চলেন চার জেনাই লিপ্ত যদি না হয় ঘটেও যদি যায় যাই বসত এখন আপনি করেন এটা আল্লাহর সাথে জড়িত পাপ নিরাশার কিছু নেই মরা পর্যন্ত আল্লাহকে বলতে থাকেন এক থাপড় দিয়ে মানুষ মেরেছিলেন বাকি জীবন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আল্লাহ বলেছ না যে আমি মোশাকে কি করে দিয়েছি ক্ষমা করে দিয়েছি আপনি ক্ষমা চান চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এক পাঁচাত্ত সলাত দুই রমজান মাসে রোজা তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা এইখানে জান্নাতের সব দরজা খোলা কথাটা বলতে গিয়ে আরেকটা কথা বলি সেটা হলো এই যে এমন একটা কাজ আছে দুনিয়াতে গরম পানি এমন একটা কাজ আছে দুনিয়াতে যে সেই দোয়াটা পড়লেও দরজা সব খুলে দেওয়া হয় সেটা হল ওজুর পরে যদি আপনি বলেন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান তাহলে আপনার জন্য জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে আল্লাহুম্মা জাল্লিমিনাত tawabin ওয়া জাল্লিমিনাল mutatahhirin এই দোয়া পড়লে নেকি হবে কিন্তু জান্নাতের দরজা খোলা হবে না কোন দোয়া পড়লে খুলে দেওয়া হবে আশাহাদ আল্লাহ ইলাহ লাহ সারেক আল্লাহু অশাহাদ্লা মোহাম্মদ আব্দৌ রসাল সমন্বিত দিনই বন আমি মনে আপনি মনে করছেন যে আদর রাজা সাহেব আমাদেরকে খুব কষ্ট দিলেন না কষ্ট দিন আপনাকে আপনার জন্য আমার আরো দুটি কথা সংসারটা আপনার উপরে নির্ভর করে মা হলে চারটে জিনিস লাগে যেটা আমি তিরিশ বছর থেকে বলছি মা হলে চারটে জিনিস লাগে যেটা জরুরি মা মানে এই চারটা লাগবে যাবের রাজি আল্লাহ আল্লাহ নবী সবাই মিলে যুদ্ধ করে আসছেন তোমার বাতাস ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আমি মেনে নিতে পারি না এটা অসম্ভব হতে পারে না আল্লাহ নবী আফসোস করে বলেছেন পৃথিবীর মানুষ সোনারে খ আল্লাহ নবী দুঃখ করে বলেছেন পৃথিবীর মানুষ সোনারে খ আমার উম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিশে যাবে পৃথিবীর মানুষ শোনা রেখো আমার উম্ম ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চালচলনে চলনে কৃষ্টি কালচারে পোশাক আশাকে নিয়ম কাননে খাতা কলমে স্কুল কলেজে চলাফেরাতে গাড়ি ছাঁকড়াতে রাস্তাঘাটে সব কিছুতে মিলে যাবে তাদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 মিলে যাবে এইভাবে বলতে বলতে ভাষাগত নিচে নামতে লাগলেন নিচে নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাত মায়ের সাথেও জেনা করবে বলো দেখি তোমার মা যেখানে বসে আছে তোমার বন সেখানে আছে স্ক্রিন পায়ে যে মা পরে আছে এখন বলো এটা কার তুমি এখন মাথা থেকে কাপড় সরাও তোমার মাথার চুল ওপরে আছে নিচের দিক চাঁচা আছে বলো এটা কার তোমার গায়ে একটা গেঞ্জি আছে পিছনে দশ লিখা আছে বিশাল দশ যাকে দেখতে দিক দেখতে আমার শেষে কার্টন আছে বলো দেখে কি প্রতিক্রিয়া করে না তোমার বাপ তোমার ছোট বোনের জন্য পুতুল কিনে ঘর ভর্তি করে রেখেছে। তোমার তোমার নিয়ে আব্দুরা এইসব যদি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না তোমার বাপকে আজকেই সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে বুকে হাত বেঁধে আহ সাজা যায় না চব্বিশ ঘন্টার মধ্যে যৌতুক ফেরত দিতে হবে তার নাম আহলে হাদিস সন্ধ্যা হতে হতে বন কেটে জমি জমি ভাগ করে দিতে হবে তার নাম আহলে হাদিস বাড়িতে যত ছবি মূর্তি আছে সেটা আয়না হোক সেটা পুতুল হোক সেটা স্বর্ণের হোক যদি যত বেশি দামি হবে তত একবার মনটা মেজাজটা খারাপ করে ভাঙতে হবে তার নাম আহলে হাদিস অ্যালবামের চব ছর্তি মর্যাদা তোমার দাদির আছে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার দাদির ছবি সুন্দর করে সাজিয়েছে তোমার বাপ কুশিক্ষিত মানুষ তোমার বাপের উচিত ছিল দাদিকে কবর দিয়ে এসে পাসপোর্ট সাইজের তোমার দাদির যে ছবিটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলে দিয়ে সবাই যখন চলে গেছে তখন কবর পাশে গিয়ে হাত তুলে বলতো তোমার আব্বা আব্বা আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও আমার মা মানুষ কোনো দোস্ত্রুটি থাকতেই পারে বল ত্রুটি থাকতেই পারে আমি তার ছেলে হিসাবে বলছি আল্লাহ তুমি আমার মাকে ক্ষমা করো কিছুই যদি তোমার বাপ না জানে এই কথাটাই যদি অন্তর থেকে মন খুলে কাঁদতে কাঁদতে বলে আল্লাহ মাপ করবেন ইনশাল্লা আরেকটা পথ আছে তোমার আব্বার জন্য সেটা হলো তোমার আব্বা যেটুক পারবে সেটুকু দান করবে একটা লোক বলছে নবীকে আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা রেখে গেছেন তিনি কোনো উপদেশ দিয়ে যাননি আমি যদি আমার আব্বার নামে দান করি হালি কফের আন হো সে তো তাহলে এ দান কি আমার বাপের পাপকে মিটিয়ে দিবে তাহলে না হ্যাঁ হাদিস তো বোখারি মুসলিম ছেলেটা সে বলেনি যে আমার আব্বার ছোট পাপ বড় পাপ এ কথা বলেননি বলেছেন যে আমার আব্বার পাপ কি মিটবে আমি যদি দান করি তখন আল্লাহ রসুল বলেন হ্যাঁ তার মানে দান করলে তোমার আব্বার তোমার দাদির তোমার আব্বা যদি দান করে তাহলে তোমার দাদির বড় পাপও মিটে যাবে ছোট পাপও মিটে যাবে তাহলে তোমার দাদির জন্য তোমার হুঁশিয়ার বাপের কাজ। কি এক মুখে দোয়া দুই দান এছাড়া তৃতীয় কোনো পথ নাই যে পথে তোমার আব্বা তোমার দাদির উপকার করতে পারে বলো তোমার আব্বা তোমার দাদির ছবিকে সুন্দর করে আসা যে কিস কি দেখাতে চেয়েছে কি বুঝাতে চাই তোমার আব্বা তোমার দাদিকে শ্রদ্ধা দেখাতে চাই বাংলা হিসাব তোবা করে আসতে হবে তোমার বাপকে এই পথ থেকে এইটা দিয়ে তোমার দাদির সম্মান করা হয়নি তোমার দাদিকে অপমান করা হয়েছে কোন সাহসে তোমার বাপ তোমার দাদির ছবি ভাবে সাজিয়ে বাড়িতে ঝুলিয়ে রাখলো তোমার বাপ শিক্ষিত মানুষ নয় তোমার আব্বাকে আমি কষ্ট দিতে আসেনি তোমার আব্বাকে আমি নগদ কথা বলতে এসেছি চলেন এবার সলাতে চলে যাই দ্রুত শেষ করব ইনশাল এক খেয়ালে চেয়ে থাকবেন উনিশ বিষয় হয় না যেন সলাতের পূর্বে অজু অজুর পূর্বে মেসোয়াক মেসোয়াক পূর্বে পেশাব পায়খানা পেশাব পায়খানার ব্যাপারে আনাস রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জন করতেন পানি দিয়ে বসতেন তখন বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খাবুসাল খাবাইস অন্য হাদিসে এসেছে হাজী মুজারাতুন লিশাইতান টয়লেট হলো শয়তান থাকার জায়গা মনে থাকবে না আমার দিকে খেয়াল করেন শয়তান কোন টয়লেট কি জায়গা শয়তান থাকা জায়গা সব শয়তান ওই টয়লেটে প্রসাবখানায় পায়খানায় ওখানে বসে থাকে আল্লাহর রাসূল বলছেন যে টয়লেট হলো शौচাগার হলো আশ্রম হলো শয়তান থাকার জায়গা অত যে যাবে সে যেন প্রথমে কথা বলে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খাবাইস আল্লাহর নামে পেশাব পায়খানায় যাচ্ছি আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় যাচ্ছি অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে বিসমিল্লাহ ছাড়া যদি এই দোয়া পড়ে শয়তান লজ্জায় স্থান দেখতে পাবে ক্ষতি করতে পারবে না আর যদি বিসমিল্লা সহ পড়ে তো শয়তান ক্ষতি করা তো বহু কথা দেখতেই পাবে না না বুঝাতে পারেনি কথা বুঝেছেন কি বিসমিল্লাহ আল্লাহ কামিনাল খুসল খাবাইস বের হওয়ার সময়তে গোভরা নাকা বাস একবার গোফরা নাকা একাধিকবার নয় তোমার কাছে ক্ষমা চাচ্ছে কথা শেষ এখন অজু তো পেশাব পায়খানার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটা আল্লাহর বিধান আগে ঢেল টুসি পেপার পরে পানি এ কথা নয় এটা একটা নাই যখন পানি নাই তখন নেবে টিশু টিসু পেপার ঢেল পানি নাই পবিত্রতা অর্জনের এক নাম্বার পথ পানি পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাতে যা কিছু পায়খানা পেশাব লেগেছে আল্লাহর নবী মাটিতে মেজে নিয়ে হাত ধুয়ে নিতেন এটা হলো আগে ঢের টিসু ব্যাপার পরে পানি এটা বিধান নয় এরপরে আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা পায়ের উপরে পা উঠানো খক খক করে কাঁসা এইটা ভদ্রতা নয় বড় এটা নোংরামি আচরণ স্বাভাবিকগণ এরকম কোন কাজ করেননি এক মিনিট এই ছেলে খেয়াল করো যদি চল্লিশ কদম হাঁটতেই হয় তোমাকে পায়ের উপরে উঠাতেই হয় তাহলে তোমার মাকে উঠাতে হবে না তোমার বাপ একাই পবিত্রতা অর্জন করে যেতে তোমার মাও এরকম কদম হাঁটবে পায়ের উপরে পা উঠাবে বুঝা যাচ্ছে যে ধর্ম এরকম নয় অসম্ভব ধর্ম এরকম হতে পারে না আল্লাহর নবী বলছেন যে পেশাব পায়খানা শেষে তুমি হাত মাটিতে মেজে উঠে যাও পানি দিয়ে পবিত্র তর্জন করো তোমার যদি কোনো সন্দেহ হয় কোনো জায়গাতে কাপড় চোপড়ে কিছু লাগলো না কি তখন সহি হাতি এসেছে অজু শেষে হাতে এরকম একটা পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি এভাবে একটু পানি চেয়ে ছিটিয়ে দেবেন কথা বুঝতে পারেননি মনে হয় কথা কি আপনারা বুঝতে পেরেছেন বা সোননাথ শেষ এইবার পেশাব পায়খানা থেকে ঘুরে এসে সুন্দর করে অজু অজুটার একটা হাদিস বুঝায় রাসুল সাল্লাম বলছেন আল্লাহ আদুল্লাহ খাতায় অর্থবেহী দারাজাত সঙ্গী সাথী আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সঙ্গী সাথী আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হ্যাঁ বলেন সেটা কি তখন আল্লাহ রসুল বললেন এক সুন্দর করে উজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আর এক সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথাটা আর হাদিস দে বলি একদা আল্লাহর নবীকে আল্লাহ বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন আর জিব্রাইল আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন আর বলতেন আল্লাহ রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল নিবেন আল্লাহ রসুল এটা করবো কি সাহাবিগণ কি বলে ডাকতেন নবীকে আল্লাহ রসুল আর এখন সবাই বলছে যে হুজুরে পাক সাল্লা হুজুরে পাক এগুলো শব্দ ব্যবহার করা যাবে না সবকে বলতে হবে আল্লাহ রসুল বলেছেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহ রসুল কথা বলেছেন সাল্লাহ আলি সাল্লাম তো আল্লাহ বলছেন মোহাম্মদ হাল তাদি একটা একতাসেমুল মালাউল আলা বলতে পারো মোহাম্মদ ওপরে কি নিয়ে হইচই হচ্ছে আল নাম জি আমি বলতে পারি ফিলকা ফারাত কিসে পাপ মিটে যাবে সেইটা নিয়ে হয়েছে হচ্ছে ওরা বলা বলি করছে আদম সন্তান এই করলে এই করলে পাপ মিটে যাবে এক এসবাদুল অজু ওরা বলা বলি করছে আদমের ছেলে মেয়ে যদি সুন্দর করে অজু করে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই পায়ে হেঁটে যদি মসজিদে যায় মাসিওয়ালা লাগতাম পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তেজারুস সালাত বাদ সালাবা ফিল মাসাজেদ সালাতের পরে মসজিদে বসে বসে তাসবি তা হলে জিকি রাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পরে আল্লাহস বলছেন মান আদা হাসা বে খাইন মাথা বে যে এমনটা করলো সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল সলাতের পরে বসে বসে তাসবি তাহালিল পড়ল আয়তন কুর্সি পড়লো একলাস ফালাক নাস পড়ল তাহলে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো মরলেও ভালো বাঁচলেও ভালো এইটুকু বলার পরে আল্লাহ নবী আরো বলছেন আল্লাহ তারা বললেন শোনো থু কার ওয়ালাদাথ মুহু হয়ে গেল লোকটা সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে থেকে হয়ে গেল লোকটা মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো নিষ্পাপ হয়েছে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো এক সুন্দর করে বোঝু মানে একটা অঙ্গ পাঁচ সাতবার যদি পানি লাগে সম্পূর্ণ ধুইতে একবার ধোয়ার পরে আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো দ্বিতীয়বার ধোয়া আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো তৃতীয়বার ধোয়া এর নাম অজু সুন্দর অজু সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল আর সলাতের পরে ঝিকি রাজকার করলো তাহলে তার সব পাপ মেটে গেল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল অন্য হাদিসে বলেছেন আল্লাহ নবী আল ওদু ইউ কাবলাহু ও সলা তো না ফেলা অজু তার অতীতের সব পাপকে মিটিয়ে দিয়েছে তো এখন যে জোহরের জন্য অজু করেছে তো ওই সলাদটা কি হবে এই সলাদটা এখন তার মান বেড়ে যাবে এই সলাদ দিয়ে তার মান বেড়ে যাবে ওজুতেই যে তার পাপ মিটে গেছে তো এখন যে সলা তাদাই করবে তো এটা দিয়ে কি হবে এটা দিয়ে তার কি হবে মান বেড়ে যাবে সমানিত দিনই ভাই বোন এক খেয়ালে চেয়ে থাকবেন যেন শেষ দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে শরীরের বজায় রেখে যতটুকু লাগবে যারা বলেছে যে বুবু দুই পায়ের গোড়ালি জমা করে রাখতে হবে বুবু তারা মিথ্যা কথা বলেছে দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে কতটুকু শরীরের ভারসাম্য বজায় রাখতে যা লাগে সেটুকু ফাঁকা থাকবে আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা নেই অজুর পরে ধোঁয়া পড়েছে কথা শেষ এখন আর নিয়তের নামে কোনো দোয়া পড়া যাবে না নিয়ত হলো ওই যে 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 ভাবছে করছে আদায় করবে জোহরের সেটার নাম নিয়ত এখন নতুন কোনো শব্দ দিয়ে নিয়াত করা যাবে না করলেই রাসুলকে অপমান করা হবে ফলাফল হবে জাহার নাম একটুকু নিষমিশ করা যাবে না ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে তার নাম ধর্ম সব নগদ মারে ফতে দিয়ে কোনো ধর্ম চলে না সব নগদ একবারে টাটকা উনিশ বিশ নাই এজমা লাগে না কেয়াস লাগে না কিছুই লাগে না যখন আমি বলেছি কোনো কিছুই লাগে না তখন কুষ্টিয়াই এক ছেলে মধ্যে থেকে এভাবে সমাজ দাঁড়িয়ে চট করে বলছে সাহেব এজমা লাগে না বুঝলাম চিন্তা ভাবনা করা লাগে না বুঝলাম সব নগদ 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 বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে তাদের অঙ্গ প্রত্যঙ্গ পৃথক কিন্তু জমা ধরে আছে তারা এখন বয়সের হয়ে গেছে বিবাহ দিতে হবে বিভা দেন দেখি ইজমা লাগে না বলে চিন্তা ভাবনা করা লাগে না বলে বলেন তো দেখি এরকম মাঠে আমি সাতাইশ বছর থেকে ফতোয়া লিখছি সাত বছর থেকে ফটো পরিচালনা করি আর বিশ বছর ফতোয়া লিখেছি কলমে তা আমি বললাম আপনার ফতোয়াটা একেবারেই সহজ তো সহজ কথাটা বুঝাতে গিয়ে আমরা যখন স্কুলে দু একদিন গেছিলাম পড়েছিলাম কি মাদ্রাসার বই পড়েছিলাম একটা বই একটা গল্প পড়েছিলাম মোল্লা ধোপেঞ্জি মোল্লা দোপেঞ্জি জি জাহাপ না আকাশের দিকে দেখো তো দেখলাম যাপোনা কিছু দেখলে না হ্যাঁ দুটো কাক উড়ে গেল দেখলাম তো বলো তো দেখিয়ে দেশে কতটি কাক আছে নয় হাজার নয়শো নিরানব্বইটি কম হলে বেড়াতে গেছে বেশি হলে বেড়াতে এসেছে হ্যাঁ ঠিক বলেছ মোল্লা দোপেঞ্জি ওইটা কি ওইটা চোবাচ্চা জাহাপনা বলতে পারো চোবাচ্চায় কত পেয়ালা পানি আছে বলতে না পারলে তোমার গরদান যাবে তবে তা যাক প্রশ্ন একদম সহজ যদি পিয়ালা চোবাচ্চার সমান হয় এক পেয়ালা যদি পেয়ালা অর্ধেক হয় তাহলে দুই পেয়ালা যদি চার ভাগের এক ভাগ চার পেয়ালা যদি আট ভাগের আট ভাগ এক ভাগ হয় আট পেয়ালা যদি ষোলো ভাগের এক ভাগ হয় ষোলো পিয়ালা আর থামো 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 খুব খুশি হয়েছে তোমার কাছকে মোরগ মুসাল্লাম খাওয়াই খুব খুশি তো কথা তো একইবারেই সোজা ও তো আর বলেনি যে এই পেয়ালার কত পিয়ালা ও তো বলেছে কত পিয়ালা পানি কথা তো সহজ আছে পেয়ালা যদি পুকুরের সমান হয় এক তো তো কথা আছে আমি এটা শোনালাম আল্লাহ বলছেন করলে যে মা বিধান মানুষ চালাতে পারবে না বহন করতে পারবে না সে বিধান আল্লাহ মানুষের উপরে দেননি ডাক্তারের কাছে আশ্রয় নিতে হবে ডাক্তার যদি পৃথক করতে পারে করবে নলে একজনের সাথে বিবাহ দিতে হবে তুমি বলো মেয়েকে কে আর বিবাহ করতে চাচ্ছে কাল্পনিক বলেছে নগদ শরীয়ত মারিফতি চল না একবারে নগদ আর একটু যদি উনিশ বিষয় বানানো হয় তাহলে হুজুর যত বড়ই হোক জাহার নাম হবেই আল্লানবী বলছেন পৃথিবীর মানুষ ভাল্লেক মান্নেওয়ালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো ওহার দেশান বানি ইসরাল আহারাজ বানি ইসরাইলের কাহিনি বলো কোনো দোষ নেই মন কাদ বাল্লায় মোতাম্মেদন ফালিয়াত মা কাদ অহমিলেন নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে যেই কথা আমি বলিনি কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় যাহার নাম যুগ যত বড়ই হোক পাগড়ি যত বড় হোক রক্ষা করার তাকে কোনো পথ নেই যেটা মুখ দিয়ে বের করছে সেটা নবীর হতে হবে যেটা কলমে লিখছে সেটা নবীর হতে হবে অবাক হলেও সত্য নব্বই সাল থেকে দেখাচ্ছি নবীর কথা নয় অবাক হতে হয় আপনাকে এক পৃষ্ঠে মানুষের বানানো দুয়া যেটা আপনাকে আমি নব্বই সাল থেকে দেখে আসছি এই পৃষ্ঠাটা আছে তিন লাইন দো খাতমিল কোরআন মানুষের বানানো পরের পৃষ্ঠে আছে এক পৃষ্ঠা একবার দোয়া ও খাতমিল কোরআন এক পৃষ্ঠা দীর্ঘ তিরিশ বত্রিশ বছর থেকে বলছি আমার পর্যন্ত সময় থাকলে এটা মানুষের বানানো দোয়া রাসুলের নয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম হুজুর যত বড়ই হোক তাতে আসে যায় না বইয়ের হেডলাইন বইয়ে হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিরে এখানে কি লেখা আছে তা আমিও পড়ে দেখলাম তখন আমি বিভাষাদি করেছি মানে ওনার কথা অনুপাতে ঠিক আছে এবার হেডলাইনের পরে পড়ে দেখি ভরা পেটে স্ত্রী লেন হলে ছেলে ভ্যাং চায় সফরের পূর্বে স্ত্রী হলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় শুরু থেকে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সবই মিথ্যা শুধু তাই নয় পুরো আলোচনাটা কোরআনের বিরোধী কোরআন মাজিদ আল্লাহ বলছেন নিসা হুকুম হারফুল্লাকুম ফাতু হারসাকুম আর না তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীদের নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো ভরা পেটে কি আর সফরের পূর্বেই কি আর চন্দ্র সূর্য গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এসব বইয়ের যখন লিখা দেখি তখন আমার পুঁথির গান বলে মনে হয় আমরা পল্লী অঞ্চলের মানুষ আমাদের গ্রামে যারা বাংলা পড়তো তখন ওই খুলিতে গরমের দিনে বাড়ির সামনে বাড়ির চত্বরে ওই জোর করে চিৎকার করে পুথির গান পড়তো পুঁথির বই পড়তো তাতে লেখা থাকতো মাঝে মধ্যে ছয় মাসের রাস্তা মারত ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া, মর্দ হাঁটিয়া চলিল ললো পুঁথির গানের কথা পুঁথির বইয়ের কথা বক্তার বক্তৃতা এইরকমই ফাতেমা দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় ফাতেমা দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসায়েন কারবালাতে শহীদ হয় যেদিন হুসায়েন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার ঊনপঞ্চাশ বছর আগে ফাতেমা রাজি আল্লাহ মারা গেছেন তিনি কি করে কাঁদবেন এটা হয় কি করে ওইটা যেমন এই হুজুরের বক্তব্য তেমন করেন মজিদের গায়ে মিথ্যা কথা লিখা দেওয়া আছে দোতে কত সাহস করেন মাজিদের গায়ে লিখা দেওয়া আছে আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা চলবে না এখানে বিসমিল্লা নেবর